আজকে যেটি ভিডিও নিয়ে আসলাম, যে আল্লাহর নাম দিয়ে সকল ক্ষতি থেকে বাঁচা, যে কোনো জালিমের জুলুম থেকে বাঁচা, যে কোনো ক্ষতি হতে পারে, জিনভূত বা জাদুটুনা অথবা ধরেন কেউ শত্রুমি করতেছে তা থেকে বাঁচা, আল্লাহর নাম ধরলেই বেঁচে যাবেন। তো সত্যি কি বাউতা প্রমাণ করেন, আল্লাহর নাম দিয়ে সত্যি বাউতা আমি বলতেই পারবো না। ইমান যদি তাকে করতে পারেন, ইমান না থাকলে এক ভিডিও শেষ হওয়ার আগে এক্ষুনি বেরিয়ে যাইতে পারেন। আর বিনা বিশ্বাসে ওইটা দেখে লাভ হবে না, কেননা আল্লাহর নাম দিয়ে কখনো বাউতা হবে না। তো সরাসরি আমি বিধি সহ দুইটি কিতাবের দুইটি আল দুইটি আল মুমিনু নামের ফজিলত বলবো। যদি দুইটি কিতাবের ওইটা যদি দুইটি আলাদা বিধি যদি আপনি যদি পড়তে থাকেন নিয়ম অনুযায়ী, আপনার কি কি উপকার হবে, কি কি থেকে আপনি বাঁচবেন, কোন খারাপ কাজ থেকে বাঁচবেন, জুলুম যে সব কিছু আপনারা দেখতে পারবেন, ওই পাতে কিতাবের পাতায় দেখতে পারবেন। আর আমি মুখে বলে দেব, আমি রিডিং পড়ে আমি শোনাবো, কেননা আপনাদের বোঝার জন্য। সরাসরি যদি লাগিয়ে দেই বুঝবেন না। তো সরাসরি প্রথমেই সাত নম্বরের মুমিনু নামের আপনারা দেখে নেন, বিধি দেখে নেন, পরে আরও একটি পাতা দেখাবো। সাত নম্বর আল মুমিনু নিরাপত্তা দানকারী, জালেমের জুলুম ও বালা মুসিবত থেকে নিরাপদ থাকার জন্য প্রত্যহ এই নাম একশো ছয়ত্রিশ বার পড়বে। হুম তো যে কোনো বালা মুসিবত জুলুম থেকে বাঁচবেন। তো তারপরের দুই নাম্বার পৃষ্ঠা যে দুই দুই নাম্বার কিতাবের দেখে নেন আপনারা। তো পরের কিতাবের দেখে নেন সাত নম্বর বাংলা উচ্চারণ আল মুমিনু, বাংলা অর্থ ইমান ও নিরাপত্তা দানকারী, জামিনদার ও সত্য ঘোষণাকারী। সাত নম্বর অন্য কিতাবের দেখে নেন বাংলা উচ্চারণ আল মুমিনু, বাংলা অর্থ ইমান ও নিরাপত্তা দানকারী, জামিনদার ও সত্য ঘোষণাকারী। ফজিলত, আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যে ব্যক্তি কোনো বইয়ের সময় তিনশো তিরিশ বার এই নাম পাঠ করবে, আল্লাহ তাকে সমস্ত ভয় ও ক্ষতি থেকে রক্ষা করবেন। যে ব্যক্তি এ নাম পড়বে কিংবা লিখে সাথে রাখবে, আল্লাহ পাক তাকে জাহেরি বা তিনি নিরাপত্তা দান করবে। তো কতটুক মারাত্মক কথা বলা হয়েছে, কি বিশ্বাস হবে জাহেরি বা তিনি যে নিরাপত্তা দানকারী, ওইটা কি সাধারণ কথা? তো আপনারা দেখেন, বুঝেন, বুঝে কাজ করেন যদি আপনাদের যদি বিশ্বাস হয়। আর যদি বিশ্বাস হয় না তো ওইটা করার কিছু নাই। তো আল্লাহর নাম অনেক আমি দিয়েছি, অনেক অনেক যে দিয়েছি ভিডিও, ওইগুলো দেখে আপনারা আমল করতে পারেন। যে কোনো বিপদের সম্মুখীন যদি হন অথবা কোনো টাকা পয়সার যদি অভাব হয়, আল্লাহর পাক নামের যে আমল দিয়েছি ওইটা দিয়ে করেন। তন্ত্রমন্ত্রে কাজ আসে, ওই নাম দিয়ে কাজ হবে কি হবে না আপনাদের ভিতরে আপনাদের মনে বলবে যে কাজ হবে কি হবে না। যদি মনে যদি বলে কাজ হবে তবে কাজ করবেন, আর যদি মনে যদি ওই রকম উদ্ভব হয় যে কাজ হবে কি হবে না, তো ওই ওই হিসাবে করবেন না। কেননা কাজ যদি হয় না, তারপর আমিও ভিডিও দিয়েছি, তা আমি নিজেও বাউতা হব, কিন্তু ওইটা ইমানের কথা। যদি ইমান যদি সত্যি ইমান থাকে না, আর যদি বিফল হন, তারপর ওইটা আমারও ওইগুলো দেওয়া বৃথা হয়ে গেল, আপনাদেরও করা বৃথা হয়ে গেল, ফলও পেলেন না এবং আল্লাহর উপর থেকে বিশ্বাসও একটি ছুটে গেল। হিন্দু ভাইরাও যদি হয়, যদি ইমানদার মুসলমান হয়, তারা তো কখনো ওই রকম তাদের ইমান ছুটবে না। তো আজকের ভিডিও এটুকু। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন, আর যদি ভালো খারাপ লাগে তো এটা কিন্তু আপনাদের কথা।